Kalna থানার অন্তর্গত নান্দাই পঞ্চায়েতের ঘুঘুডাঙ্গা এলাকায় বাড়িতে রান্না করার সময় ভয়াবহ আগুন। আগুনে পুড়ল চারটি বসবাসযোগ্য বাড়ি। বাড়িতে থাকা নতুন ধানের বস্তা, মোটরসাইকেল, সাইকেল সমস্ত কিছুই পুড়ে ক্ষতিগ্রস্ত। একই সাথে পাশে থাকা ঘুঘুডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চারাও আতঙ্কিত হয়ে পড়েন। বাচ্চাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয় পাশের মাঠে। পাশে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাঘরও পুড়ে ভস্মীভূত হয়। জানা গিয়েছে, রফিকুল শেখের স্ত্রী বাজানুর বিবি তিনি রান্না করছিলেন। হঠাৎই সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে। পাশে থাকা আরও তিনজনের বাড়ি পুড়ে ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। ঘটনায় ছড়িয়েছে আতঙ্ক। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
আ- শুনুন, শুনুন, এই আগুন যখন ধরে গিয়েছিল সেই সময় কি বাচ্চারা আতঙ্কিত হয়ে পড়েছিল?
হুম হ্যাঁ, তখন ক্লাস চলছিল আমাদের। ক্লাস থেকে হঠাৎ এখানে মাইকে আজান দিল, মানে আজানের মাইকে যে ঘোষণা করলো যে আগুন লেগেছে, তখন আমরা বাইরে বারান্দায় বেরিয়ে এসে দেখছি যে এখানে পুরো আগুন জ্বলছে আর কি।
মানে আপনাদের স্কুলের পাশেই?
হ্যাঁ, পাশে, মানে দেখা যাচ্ছিল, স্কুল থেকে পুরো দেখা যাচ্ছে, উপরে অনেক উঁচু অব্দি উঠে গেছিল মানে শিখাটা, ফ্লেমটা।
তখন মানে হচ্ছে বাচ্চারা কি আহ, কোথায় নিয়ে গেলেন তখন বাচ্চারা?
তখন আমরা পেছনে আমাদের মাঠ আছে,
পেছনে
হ্যাঁ,
ঈদগাহ আছে, ঈদগাহের মাঠে ওখানে দরজা আছে, দরজা দিয়ে টোটাল ছেলে মেয়েদের মাঠে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছিলাম ওখানে, যে তোমরা ওখানে থেকে যাও, এদিকে কেউ এসো না।
আচ্ছা,
এদিকে কেউ আসবে
কত কত বাচ্চা এসেছিল আজকে স্কুলে?
আজকে একশোর ওপরে।
আচ্ছা, মানে সেই সময় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল।
হুম হুম হ্যাঁ, কান্নাকাটি করছিল, স্বাভাবিক একটা ভয় পাওয়ার মতো ব্যাপার না, ছোট বাচ্চা তারা এতটা আগুন দেখে, আর প্রচন্ড মানে ইয়ে ছিল তাপ,
হ্যাঁ, পারছিল
স্কুলের দেওয়ালেরও দেখলাম একটা অংশ মানে কালো হয়ে গেছে।
মানে মাঠের মধ্যে দাঁড়ানো যাচ্ছিল না। হ্যাঁ, ওটা অঙ্গনওয়াড়ি রান্না হয় ওই জায়গাটা, ওপরের ওই পাটকাঠি, জ্বলন্ত পাটকাঠিটা পড়েছে ওর সাথে, ওটাও পুড়ে গেছে।
স্কুলের ভিতরেও আগুন এক প্রকার চলে এসেছিল।
হ্যাঁ, চলে এসেছিল প্রায়, হ্যাঁ হ্যাঁ চলে এসেছিল।
প্রায়।
মেনলি বাড়ি দুটো পুড়ে গেছে, আর এই পাটকাঠির যে পালাটা ছিল পালাটা আগুনটা লেগেছে।
আচ্ছা, দিয়ে আহ, তখন আজকে তো আপনারা দুজনই স্কুলে রয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুজনা, বাকিরা এসআইআর এর ডিউটি আছে, ভোটের ডিউটিতে
বাকি এসআই ডিউটিতে আছে।
মানে তারাই আপনারা স্কুলে বাচ্চাদেরকে,
আছেন।
হ্যাঁ, একজন নিয়ে যায়, আর একজন ওই মানে ডিস্টিং ফায়ার ডিস্টিংগুইশার
হ্যাঁ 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 আমরা হুম
আর ইয়ে আপনাদের স্কুলে কি অগ্নি নির্বাপক কোনো ব্যবস্থা কিছু
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা আছে, বা সেটা এই যে এত আগুনের তুলনায় অপ্রতুল, অতটা মানে আগুন নেভানোর মতো ক্ষমতা ওটা নেই।
আছে আছে।
নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু মানে ভেতরে ঢোকা যাচ্ছিল না, এতটাই তাপ ছিল, আমরা নিয়ে গেছিলাম ওটা, কিন্তু মানে কিছু করা যায়নি ওটা দিয়ে, কাজ কিছু করা যায়নি। এখানে খানিকটা আগুন নেভানো গেছে ওইটা দিয়ে, মানে চালাটার আগুনটা ওইটা দিয়ে নিভিয়েছে।
মানে স্কুলের ভিতরে যেটুকুনি অংশ ছিল।
হ্যাঁ, যে আগুনটা ওইটা দিয়ে নেভানো হয়েছে। হ্যাঁ
মানে স্কুলের ভেতরেও এক অংশ আগুনে ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ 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 ওই অঙ্গনওয়াড়ি রান্নার চালা যেটা, ওইটা একটা অস্থায়ী চালা আছে ওদের, সেটা।
কি নাম আপনার?
উত্তীয় ব্যানার্জি।
আপনি স্কুলের প্রধান?
না না না, সহশিক্ষক।
লাগলো আজকে?
আজকে আগুন লেগেছে এখান থেকে, রান্নাঘর থেকে, যাই হোক ভুলবশত লেগে গেছে।
মানে কে রান্না করছিল?
রান্না সব বৌদিরা করছিল।
বৌদিরা করছিল?
হ্যাঁ, এই বারোটা দুপুরের দিকে।
কখন? আচ্ছা, দিয়ে তারপরে?
তারপর ওখান থেকে যাই ভাবে লেগে গেছে আগুন।
কটা বাড়ি পুড়ে গিয়েছে তোমাদের এখানে?
আমাদের চারটে।
আচ্ছা, কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে তো ঘরে ধান ছিল, একটা মোটর সাইকেল ছিল, যাবতীয় তোমার সাইকেল ছিল, তক্তা ফক্তা ছিল এখানে।
হ্যাঁ, সমস্ত ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ঘরটা অ্যালবেস্টার ম্যালবেস্টার সব পুড়ে গেছে।
আচ্ছা, আহ, তো আর তোমাদের চার ভাইয়েরই ঘর পুড়ে গিয়েছে?
চাষের সব মাল ছিল। চার ভাই পুড়েছে।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক প্রায়?
আনুমানিক তো অনেক টাকা, একটা বাইক গেছে না, লোকটা বাইক গেছে একটা।
বাইকটা কার?
বাইকটা ও অন্য লোকের যে কাজে এসেছিল।
ধানডোবার।
হ্যাঁ, পেঁয়াজ ফেঁয়াজ দোকান।
কি নাম তোমার?
আমার নাম রাজিবুল শেখ।
আগুন লাগলো আজকে?
এখানে যে সমস্ত মানে মানে রান্নার সামান নিয়ে আর কি রান্না করছিল এনারা আর কি, রান্না করার পর বসতীয় যে ঘরগুলো ছিল সেগুলো আর কি জ্বলে যায়, যে কোনো কারণে বিশেষ চলে যায় আগুনটা।
জোরে বলো। দিয়ে কতগুলো বাড়ি পুড়ে গিয়েছে?
এখানে চারখানা মোট বসতীয় বাড়ি পড়ে গেছে।
কি কি ক্ষতি হয়েছে এখানে?
ক্ষতি এইখানে আপনার যাবতীয় যা ঘরের মধ্যে যা সমস্ত কিছু মাল থাকে সব সয়লাব হয়ে গেছে আর কি, পুড়ে গেছে আর কি।
ধান টান সমস্ত
ধান সমস্ত কিছু ধান ছিল, আরো যাবতীয় যা মানে ঘরের যা সমস্ত সামান যা লাগে, বুঝতে পারলেন, সবই পড়ে গেছে।
সবই পুড়ে গেছে।
ডকুমেন্ট সব পুড়ে গেছে, কাগজপত্র যা ছিল।
কাগজপাতি ওইগুলো অন্য ঘরে একটা ছিল, বাকি তো যা যাবতীয় যা ছিল সব পুড়ে গেছে।
আহ, কা- কতজনের বাড়ি পুড়েছে মোট?
চারজনের, চার ভাই ওনারা।
চার ভাই। কার বাড়ি থেকে প্রথম আগুনটা লেগেছিল?
প্রথম রফিকুল শেখের বাড়ি থেকে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মোবারক শেখ।
এখানে স্থানীয়?
না, আমার বাড়ি হলো, এটা আমার দিদির বাড়ি আর কি।